আমার গুরুদেবের জীবনেও দেখেছি শেষে শুধু মা মা করা। স্বামীজিও যিনি এত পুরুষ ভাব প্রবল ব্রহ্মভাবে থাকতেন, তিনিও কিন্তু ওই কাশ্মীরে গিয়ে যখন দর্শন করলেন ক্ষীরভবানী, তখন কিন্তু তিনি শুধু মাতৃনির্ভর হয়ে গেলেন। নিবেদিতা বলেছেন না, মাতৃ সাধক, মাতৃ মায়ের ভাবে ভাবিত হয়ে শুধু মায়ের শিশু হয়ে গেলেন। তখনই লিখেছিলেন মৃত্যুরূপা মা আমার আয়। তখন তিনি নিজের মৃত্যুটাকে বুঝতে পারতেন এসে গেছে, মৃত্যুরূপা মা আমার আয়। আর গুরুদেব লিখছেন আমার গানটা কি, তুই কি ভুলেছিলি আমায়, আমি ভুলেছিলাম বলে, মা হয়ে যায় কঠিন হৃদয়, যাব না আর ডাকলে কোলে। মায়ের সঙ্গে অভিমান করছেন। আমি বললাম একটা সম্বন্ধ পাতাতে হয়, আঘাত আসুক, বজ্র আঘাত হানো বুকে, জ্বালাও আগুন দিক বিদিকে, ওমা অন্ধ তামস কলুষ নাশো, জাগাও আমায় চোখের জলে। এই যে আমাদের ভেতরটা পরিষ্কার করতে হবে, কি দিয়ে পরিষ্কারটা হবে? বজ্র আঘাত হানো বুকে, আমার বুকে আঘাত হানো বাজের মতো, শোক দুঃখ ব্যথা অপমান অভাব, আঘাত হানো, জ্বালাও আগুন দিক বিদিকে, আমাকে আগুনে জ্বলিয়ে দাও। সোনা যেমন আগুনে পোড়ালে খাঁটি খাটটা মরে যায়, তাই গুরুদেব প্রার্থনা করছেন মায়ের কাছে, আগুন জ্বালিয়ে আগুনে কি পোড়াবো? সোনাটা খাঁটি হয়। এখানে আমাদের যত অন্ধ তামস কলুষ না, তামসিকতার যত ভাব আছে, কলুষ আছে, গ্লানি আছে, অজ্ঞানতা আছে, সেটাকে নাশ করো, জাগাও আমায় চোখের জলে। আমি সবসময় এটা ভাবি, দুঃখ যদি না দেবে তবে দুঃখের আঘাত সইব কেমন করে? দুঃখকে সহ্য করার সহিষ্ণুতাও একটা বিরাট গুণ। ওই জন্য যে সয়, মা সারদা মা বলছেন না, যে সয় সে রয়। স স স, তিন রকম স বললেন ঠাকুর।
জাগাও আমায় চোখের জলে। কি আমায় ভুলিয়ে রেখেছিল বলতো? বলছেন ওই যে বললাম মালিন্য কোথা থেকে আসছে, আমাকে নিরপেক্ষ হতে দেয় না, আমাকে সমস্ত ভাব দেয় না, আমাকে শান্ত করে না, আমাকে চঞ্চলতা দূর করতে দেয় না, আমাকে সর্বদাই একটা আলোড়নের মধ্যে, দ্বন্দ্ব ব্যাকুল সংশয়ের মধ্যে রাখে। কালনাগিনী কামনা মা, কামনা, এটাকে বলছেন কালনাগিনী। ভুলিয়ে তোমায় রাখে উমা, মাকে ভুলিয়ে রাখে কে? কামনা। উমা সকল বাঁধন মোচন করে ঠাঁই দিও মা চরণ তলে। আর মায়ের পায়ের তলে আমাদের যে মূর্তি আমরা দেখি, কালী মূর্তি, শিবের কালীর তলায় শিব শুয়ে আছেন। সাধকের ভাবনা থেকেই তো এই মূর্তি তৈরি হয়। কৃষ্ণানন্দ আগমবাগীশ কিভাবে মায়ের মূর্তি করবেন ভাবছিলেন, তাই দেখে মাই যেন দেখিয়ে দিলেন। সেই ধোপার মেয়ে ছোট কাপড় পরে যাচ্ছে, হাতে নিয়ে, হাত তুলে এক হাতে গোবরের তাল নিয়ে যাচ্ছে। তাই দেখে লজ্জায় জিভ কেটে ফেলেছে কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখে। তাই থেকে তো কালী মূর্তি হলো, মায়ের মূর্তি পেয়ে গেলেন তিনি। তাই বুকে শিব আছেন, কিভাবে আছেন? ভোলানাথের ভুলের খেলায় বিশ্বভুবন নিবিড় ঘুমায়। সারা পৃথিবীতে আমরা কিন্তু ঘুমিয়েই কাটাচ্ছি। ভোলানাথের ভুলের খেলায়, ভোলানাথ আমাদের ভুলিয়ে রেখেছে। যা দেবী সর্বভূতেষু ভ্রান্তি রূপেণ সংস্থিতা, চণ্ডীতে আছে না, ভ্রান্তিরূপা মা ভুল করিয়ে দেন আমাদের, সঠিক পথ চিনতে দেন না। কেন দেন না? না ভুল করে যদি আঘাত পাই তখন যদি মার কাছে ফিরে আসি, ভুলটাও তিনি। ভ্রান্তিরূপা মহেশ্বরী, গুরুদেব লিখছেন, ভ্রান্তিরূপা মহেশ্বরী সবরূপী শিব তোমার ছলে।
সবরূপী শিব, এরকম গূঢ় অর্থটা আছে কিন্তু। সবরূপী শিব তোমার ছলে, মায়ের ছলনায় শিব সব হয়ে গেছেন। কেন শিব নিঃশক্তি, কোনো শক্তি নেই। ভ্রান্তিরূপা মহেশ্বরী, আমাদের ভিতরেও যে পুরুষ আছেন পরম পুরুষ, তাকে পরমাত্মা বলি, ব্রহ্ম ভগবান বলি, যাই নাম দিই না কেন, তিনি যেন ঘুমিয়ে আছেন, তাকে জাগাতে হবে। কেন তিনি ঘুমিয়ে পড়েছেন? ওই যে ভ্রান্তিরূপা মহেশ্বরী সবরূপী শিব তোমার ছলে, মা ছলনা করে শিবকে যেন দেখাচ্ছেন নিঃশক্তি, তিনি সব হয়ে আছেন। তালবস্যয় হর্ষই দিলেই শিব, হর্ষইটা না দিলে গুরুদেব বলতেন হর্ষইটা বাদ দিয়ে দাও তাহলেই সব। তাই তিনি যেন মৃত হয়ে আছেন আমাদের মধ্যে। এটা মায়েরই ছলনা, তাই মাকে ধরতে হবে। ওই জন্য শ্রীঅরবিন্দ বলছেন মাই একমাত্র গন্তব্য। শক্তিকে ধরতে হবে, শক্তিকে না ধরলে কিছু হবে না। পরমা শক্তি, পরা পরাণাং পরমা, চণ্ডীতে দেবতারা স্তুতি করছেন, তমেব পরমেশ্বরী। পরা পরাণাং পরমা, পরের পরের শ্রেষ্ঠ পরমা তিনি পরমেশ্বরী, তমেব পরমেশ্বরী। তার কাছে কি প্রার্থনা করব আমরা? প্রসীদ প্রসন্ন হও, প্রসীদ ভগবদম্ব, হে ভগবতী জননী তুমি প্রসন্ন হও। আমাদের জীবনে প্রসন্নতাটা নেই। আজকেই কথা হচ্ছিল প্রসাদ খাওয়া নিয়ে, সবই তো প্রসাদ। প্রসন্নতা থেকে প্রসাদ, ওই শুধু একটুখানি ওই যে ডাল ভাত অন্ন বা ভোগ মিষ্টি দিলেই কি সেটা খালি সেই প্রসাদটাই তিনি গ্রহণ করেন? সবই প্রসাদ। নিত্য আমরা প্রসাদ খাচ্ছি, তার প্রসন্নতা দিয়ে যিনি আমাদের যা দিচ্ছেন সবই প্রসাদ গ্রহণ করতে হবে। চোখ দিয়ে রূপ দেখছি, কান দিয়ে শব্দ শুনছি, নাক দিয়ে ঘ্রাণ নিচ্ছি, ত্বকে স্পর্শ করছি, জিহ্বায় আস্বাদন করছি, কথা বলছি, যে যা ইন্দ্রিয়ের কাজ সবই তো তার প্রসাদ। শুধু বাতাসা মিষ্টি প্রসাদ বলে গ্রহণ করছি, এটা একটা রূপক উপলক্ষ একটা।